তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার পাখির ঘরটা তোমাদেরকে দেখাবো, আর কি কি পাখি আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো আমি চলে এলাম আমার পাখির ঘরে। আমার প্রথমে রয়েছে কালো সিরাজি, এগুলো ডিম দিয়েছে প্রায় এক সপ্তাহ হলো। তো এদের ডিম ফুটতে একুশ দিনের মতো সময় লাগে। এরপরে রয়েছে আমাদের বিস্কুট সিরাজি, এগুলো ডিম দিবে। আর ফিমেলটা বসেই আছে, মেলটা এই সাইডের ঘরে আছে। এরপর এখানে আমার এক জোড়া সাদা লক্ষা রয়েছে, এদের একটি বাচ্চা হয়েছে আর একটি ডিম ওই গরমের জন্য নষ্ট হয়ে গেছে একটি ডিম। তো এরা প্রতিবারই জোড়া জোড়া বাচ্চা তোলে, এবারে এই কোনো ক্রমে একটা ডিম নষ্ট হয়ে গেছে। এই রেড সিরাজিগুলোও ডিম পাড়বে, ফিমেলটা বসে আছে, আজকের মধ্যেই এরা ডিম দিয়ে দেবে প্রায়। এখন যে লুটুনের পেয়ারটা দেখছেন, এটা প্রায় আমার তিন বছরের পুরনো লুটুনের পেয়ারটা। এই পেয়ারটা খুবই ভালো এবং প্রতিবারই জোড়া জোড়া বাচ্চা তোলে, আর তিন বছর ধরেই এরা ডিম বাচ্চা। এরপরে আমার আর একটা লক্ষার পেয়ার, এরাও ডিম পেড়েছে প্রায় এক সপ্তাহের মতোই হলো। এখানে আরেক পেয়ার সাদা লক্ষা, এরা প্রায় দু সপ্তাহ হলো ডিম পেড়েছে, আর এক সপ্তাহ মতো সময় লাগবে এদের ডিম ফুটে বাচ্চা বেরোতে। এরপরে রয়েছে আমার আরেক পেয়ার রেড সিরাজি। এই রেড সিরাজিগুলো আমি এক সপ্তাহের মতো হলো নিয়ে এসেছি নতুন। রয়েছে আমার কালো পান্নাই এবং কালো লোটনের একটি পেয়ার। ফিমেলটি হচ্ছে কালো লোটন আর মেলটি হচ্ছে একটি কালো পান্নাই। এই সাদা বঘুমটার পেয়ারটাও আমি এক সপ্তাহের মতো হলো এনেছি, এরাও ডিম পেড়ে দেবে প্রায় আজকের মধ্যেই ডিম পেড়ে দেবে। আর এর সঙ্গে এর একটি বাচ্চাও নিয়ে এসেছি, সে বাচ্চাটাও দেখাচ্ছি। এই বাচ্চাটি হচ্ছে এদেরই। এর সঙ্গে লাস্টে যে রেড সিরাজিগুলো দেখালাম তাদেরই বাচ্চা এই পেয়ারটি। তো ঘরের ভিতরে যতগুলো পাখি ছিল তোমাদেরকে দেখালাম। এরপর আমার ঘরের বাইরেও অনেক পাখি বসে আছে, সেগুলোও তোমাদেরকে দেখাবো। ঘরের বাইরে এই পাখিগুলো বসে আছে, আরও অনেকগুলো দেখতে পাচ্ছেন। তো আমার আরও অনেক পাখি ছিল, আমি সেল করে দিয়েছি এক সপ্তাহ হলো। এখনও আমার কাছে প্রায় তেরো জোড়ার মতো পাখি রয়েছে। তো আজকের ভিডিওটা এখন পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই।